আসসালামু আলাইকুম। আমার খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি প্রতিবেদন দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই যে মাঘ মাসের কিভাবে বাচ্চার বোর্ডিং করতে হবে বা আমি যেভাবে করছি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকে বাচ্চার বয়স 3 দিন। আজ হচ্ছে মাঘ মাসের 12 তারিখ। এখানে আমার ঘরে বাচ্চা টোটাল আছে 3700 বাচ্চা। যদিও বাচ্চার কোয়ালিটি একটু খারাপ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরেও ভালো আছে। এখানে ব্রুডিং করার সময় আমি যেহেতু রাতের বেলা তাপমাত্রা অনেক কম থাকে, 12 ডিগ্রি মতো হয়, আবার দিনে হয় সম্ভবত 18, 19, 20 এরকম থাকে। তো ফলশ্রুতিতে তাপমাত্রা তারতম্য হয় বেশি, আর ঠান্ডার তীব্রতাও রাতের বেলা প্রচুর থাকে। আগে আমি গ্যাস দিয়ে ব্রুডিং করতাম, এখন দেখা গেছে দুইটা গ্যাস সিলিন্ডার সমানে ইউজ করার পরেও ঘরের ভিতরে তাপমাত্রা থাকে না। যেমন এখন তাপমাত্রা আমার মুরগির ঘরে ব্রুডিং অবস্থাতে আছে 80 ডিগ্রি সেলসিয়াস। আমি গ্যাসের সাথে সাথে কিছু টিনও ব্যবহার করতেছি, কয়লা ব্যবহার করার জন্য টিন। এই যে ঘরের ভিতরে দুইটা টিন আছে, দোনোটা টিনে কিন্তু কয়লা জ্বলতেছে। আচ্ছা যাই হোক, এখন কি কি ওষুধ ব্যবহার করতেছি মুরগির সুস্থভাবে ব্রুডিংটা কমপ্লিট করার জন্য। আমি যখন মুরগি বাচ্চা আনছিলাম তখন আমি লাইসোভিট এবং গ্লুকোজ 3700 বাচ্চার জন্য 16 লিটার পানিতে দিছিলাম, 300 গ্রাম গ্লুকোজ আর 16 ml এর মতো লাইসোভিট দিছিলাম। তো এটা খাওয়ার পরে রাত্রেবেলার জন্য দিছিলাম ফ্লোর 200, প্রতি 2 লিটার পানির জন্য 1 ml, বঙ্গব্যাট 1 লিটার পানির জন্য 2 ml, activate দিছিলাম পিএইচ প্রতি লিটার পানির জন্য 1 ml, এই তিনটা দিছিলাম। আর পরের দিন সকালবেলা সাথে পাশাপাশি একটা সর্দির ডোজ করছি গ্রিনটেল 3 লিটার পানির জন্য 1 ml, সাথে দিছিলাম কেএল প্রোটেক্ট কিডনি লিভার tonic 2 litre পানিতে 1 ml, ডক্সিবেট দিছিলাম 1 লিটার পানির জন্য 1 ml, সাথে বঙ্গবেট দিছিলাম। যেহেতু এটা একটা হার্বাল প্রোডাক্ট, এটা তেমন কোনো ক্ষতি না, বাচ্চার উপকারী হয়। তো এইভাবে বাচ্চার আজকে তৃতীয় দিন চলতেছে ব্রুডিং। এই হারে 5 দিন চলবে। যেহেতু শীতের কারণে মুরগির ঠান্ডা সর্দিটা যাতে না হয়, ব্রুডার নিউমোনিয়া যাতে না হয়, ওই জন্যই ব্রুডিং যাতে নাভিগুলো শুকায়। নাভি দেখছিলাম, চেক করছিলাম, নাভি প্রায় 80-90% নাভি শুকিয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ এই অবস্থায় মোটামুটি ভালো। সর্বশেষটা দেখা যাক 5 দিনের পরে ভ্যাকসিনের আগ পর্যন্ত কী হয়। তো এবার ভ্যাকসিন রানীক্ষেতে করতে হবে 3টা, গাম্বুরুর 2টা। আমি যেখানে আছি আমার আশেপাশে চারিদিকে মানে রোগের সরাসরি, কিন্তু আমার আশেপাশে হয়তো দেখা গেছে 500 মিটার বা 700 মিটার ভিতরে অন্য কোনো খামার নাই। একটা খামার আছে শুধুমাত্র 500-700 মিটার দূরে, আর এমনি তেমন কোনো খামার নাই, আর 1-2 কিলোমিটারের ভিতরেই নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ এইভাবে চলতেছে। এখন পরবর্তী আপডেটটা পরে দিব। কারো যদি কোনো পরামর্শ থাকে আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম মূল্যবান তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আবার আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।